কি গো, কি করছো?
এই তো মাংস হচ্ছে, হচ্ছে না হয়েই গেছে, এবার মাংসটা নামাবো। ও আর ওই যে দেখো ওখানে কলা পাতা রাখা আছে, আজকে কলা পাতায় খাওয়া হবে।
এই তো কলা পাতা কেটে পরিষ্কার করে নিয়ে চলে আসা হয়েছে। এখানে মা ভাতও বেড়ে ফেলছে। অনেক দিন পর জানো তো কলা পাতায় খাওয়া হচ্ছে। তো কলা পাতায় খেতে তো দারুণ লাগে। তোমাদের দাদাভাই বললো ছাদে যখন রান্না করলে তো আজকে একটু কলা পাতায় খাওয়া দাওয়া করব। তো বললেই চলে গেল কলা পাতা কাটতে। কলা পাতা কেটে নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে দিয়ে গেল। আর এখানে দেখো ভাতও বাড়া হচ্ছে। আর তেমন কিছুই রান্না হয়নি, শুধু মাংসর ঝোল ভাত হয়েছিল, ওটাই যেন খেতে অমৃত লাগলো। কারা কারা এরকম কলা পাতায় খেতে ভালোবাসো আমাকে জানিও। আর এই যে দেখো সবার এখানে ভাত বাড়া হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে রবিবারেতে তোমরা কি কি খেলে আমাকে কমেন্টে জানাও। তো চলো আজকের মতো এখানে টাটা।